সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, Shamim Motors-এর পক্ষ হতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা, আপনাদের সকলকে Shamim Motors-এ সুস্বাগতম। আজকে আমরা অসাধারণ আরও একটি বাইক কালেকশন নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। অনেকেই ছোটো বাইকের ভিডিও খুঁজতেছেন, তো বর্তমানে বড় গাড়ির চাহিদা বেশি, ছোটো গাড়ি মাঠে কম পাওয়া যাচ্ছে, তো গাড়ি পাওয়া গেলেও অনেক দাম। যাই হোক, আমরা বর্তমানে একটি কালেকশন ইতিমধ্যে কালেকশন করেছি। অসাধারণ সুন্দর টিভিএস ব্র্যান্ডের একটি bike, TVS Metro Plus, CC হচ্ছে 110, মডেল হচ্ছে 2021। বাইকটির কালারটাও অসাধারণ, ব্ল্যাক এবং রেড। এই কালারটা সকলের জনপ্রিয় একটি কালার। প্রথম মালিক, আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। বাইকটি রান করেছে 19,315 কিলোমিটার। বাইকটির সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। বাইকটিতে কোনো ধরনের দাগ ঘষা নেই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম নিউ শোরুম কন্ডিশন অবস্থানে আছে। আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখতে পারতেছেন। এই মেট্রো প্লাস গাড়িটি বর্তমানে সকলের জনপ্রিয় একটি বাইক। মাইলেজও ভালো পাওয়া যায়, 1 লিটার তেলে 55-60 যায়। ব্রেকিং অবস্থাও ভালো আছে, হাইড্রোলিক, রানের দিকেও এগিয়ে আছে। তো ভিউয়ার্স, আমরা বাইকের সাউন্ডও একটু শোনানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই হচ্ছে বাইকটির সাউন্ড, একদম স্মুথ সাউন্ড আছে। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকটি যদি আপনাদের ভালো লাগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান, সেক্ষেত্রে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ছবি সেন্ড করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের ছবি দেখে ভালো লাগলে আমরা অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। তো আজকে পর্যন্তই। আমাদের ঠিকানাটা হচ্ছে চুনারুঘাট রোড, করিম কমপ্লেক্স, শ্রীকুটা বাজার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।